যে আওয়ামীপন্থী শিক্ষকদের নিয়ে আর কি আপনাদের চিন্তা ভাবনা কিরকম, যে তারা এখনো রাজশাহী কলেজে বহাল তবিয়তে ক্লাস করে যাচ্ছেন এবং অনেক ধরনের কার্যক্রমও পরিচালনা করছেন। তো তাদের তাদের নিয়ে আপনাদের ভাবনা কি আওয়ামীপন্থী শিক্ষকদের নিয়ে?
না, এখন মব সৃষ্টি করে কিন্তু আওয়ামী লীগ বলে আমাদের প্রিন্সিপাল স্যারকে কিন্তু কলেজ থেকে হটিয়ে দেওয়া হয়েছিল বা পদ থেকে বাধ্য করা হয়েছিল। কিন্তু আমাদের যিনি প্রিন্সিপাল ছিলেন খালেক স্যার, তার সম্পর্কে কিন্তু সবাই জানে তিনি একদমই একদমই সহজ সরল একজন মানুষ, এ বিষয়ে কোনো সন্দেহ নাই। তো তার মতো মানুষকেও মব সৃষ্টি করে যে তিনি ছাত্রলীগ হামলা করেছিল কলেজে, আর তিনি হচ্ছে দাঁড়িয়ে থেকে দেখেছেন, এই একটা কথা বলে তাকে হচ্ছে হটিয়ে দিয়েছে। কিন্তু ছাত্রলীগের সঙ্গে যেসব শিক্ষকরা দাঁড়িয়ে থেকে কোন কোন শিক্ষার্থী আন্দোলন করছে তাদেরকে চিহ্নিত করে দিয়ে তাদের উপরে হামলা করাতে যেসব বাধ্য করেছে যেসব শিক্ষকরা, তারা কিন্তু এখনো ক্যাম্পাসে আছে। 5 তারিখ পরবর্তী সময় আমরা অভিযোগ জানিয়েছিলাম, সবাইকে আমরা বলেছি, কলেজের প্রিন্সিপাল, পরবর্তী যিনি প্রিন্সিপাল হয়েছেন এবং আমাদের যিনি যে প্রিন্সিপাল দায়িত্ব পালন করলেন, দুইজন প্রিন্সিপাল চলে যাওয়ার পরে দীর্ঘ সময় তিনি এই 17 মাস তিনি দায়িত্ব পালন করলেন, তাকে বারংবার আমরা বলেছি যে এইসব শিক্ষকদের বিরুদ্ধে ব্যবস্থা নেন। এবং আমাদের এই ক্যাম্পাসে 16 তারিখে আন্দোলন চলাকালীন সময়ে 16 তারিখে আমাদের ক্যাম্পাসে ছাত্রলীগ হামলা করে। এই হামলায় আমরা ছাত্রদলের পক্ষ থেকে আমরা একটি মামলা করেছি। এ মামলাতেও আমরা সেসব শিক্ষকদের নাম দিতে চেয়েও আমরা দিইনি, কারণ আমরা আমাদের শিক্ষকদের সঙ্গে কখনোই বেয়াদবি করতে চাইনি। কিন্তু আমরা কলেজ প্রশাসনকে দাবি জানিয়েছি যে আপনারা তো কলেজ প্রশাসনের পক্ষ থেকে পারেন একটা মামলা করতে, যারা ছাত্রলীগের এই 17 বছর যারা নির্যাতন করেছে তারা কিভাবে বেঁচে যাবে, বা তারা কেন, তাদের কি কোনো বিচার হবে না? তারা যে এত হামলা করলো, শিক্ষার্থীদেরকে এত অত্যাচার করলো, এবং যেসব শিক্ষকরাও এইসব অত্যাচারে জড়িত ছিল, বিশেষ করে এই আন্দোলনের সময়তে বেশ কিছু শিক্ষক, আওয়ামীপন্থী শিক্ষক, তারা এই ছাত্রলীগকে মদদ দিয়েছে, সেসব শিক্ষকরা কিন্তু এখনো ক্যাম্পাসে আছে এবং তারা কিন্তু সুন্দরভাবে ঘুরে ফিরে বেড়াচ্ছে। তাদের বিরুদ্ধে কিন্তু কেউ কোনো ব্যবস্থা নেয়নি। আমরা কিন্তু চেষ্টা করেছি, আমরা সবসময়তেই আমাদের প্রিন্সিপাল স্যারকে মানে কম করে হলেও 100 বারেরও অধিক বার আমরা বলেছি যে আপনারা কলেজ থেকে এইসব শিক্ষকদের বিরুদ্ধে আপনারা ব্যবস্থা নেন এবং মামলা করেন, কিন্তু আমাদের কলেজ প্রিন্সিপাল তিনি করেননি।
এটা নিয়ে পরবর্তীতে আপনাদের কি কোনো চিন্তা ভাবনা আছে যে তারা যে মামলা করলো না, তো এখন আপনারা কি করতে পারেন বা এই বিষয়টা নিয়ে?
না, আসলে দেখেন, শিক্ষকদের সাথে আসলে এই রাকসুতে সালাউদ্দিন আম্বার বলেন বা অন্যান্য জায়গায় যারা মব সৃষ্টি করে বা শিক্ষকদের সঙ্গে আমরা যে খারাপ ব্যবহারগুলো দেখেছি 5 তারিখ পরবর্তী সময়, কিন্তু জাতীয়তাবাদী ছাত্র দলের দ্বারা এরকম কোনো কিছু করা সম্ভব নয় যে আমরা নিজের দায়িত্ব নিয়ে একজন শিক্ষককে ক্যাম্পাসে আসতে দিব না, তাকে আমরা ক্লাসে নিতে দিব না, বা তিনি ছাত্রলীগকে সহযোগিতা করেছেন যে তার বিরুদ্ধে আমরা অ্যাকশন নেব, এটা আসলে আমরা করতে পারবো না। এটার জন্য কলেজ প্রিন্সিপালকেই ব্যবস্থা নিতে হবে, কলেজ প্রশাসনকে ব্যবস্থা নিতে হবে।
আমরা তো প্রমাণ সহ দেখিয়েছি কলেজ প্রিন্সিপালকে, আমরা প্রমাণ সহ আমরা A to Z documents আমরা কলেজ প্রশাসনকে দিয়েছি।
ধন্যবাদ ভাই। আমি মাসুম ভাইয়ের কাছে আসতে চাচ্ছি যে প্রতিটা কলেজেই বা প্রতিটা বিশ্ববিদ্যালয়ে আমরা দেখছি যে ছাত্র সংসদ নির্বাচন হচ্ছে। তো আমাদের রাজশাহী কলেজে বা আপনাদের রাজশাহী কলেজে ছাত্র সংসদ নির্বাচন নিয়ে আপনারা কি ধরনের ভাবনা করছেন এবং কবে নাগাদ এই ছাত্র সংসদ নির্বাচন আপনারা চাচ্ছেন রাজশাহী কলেজে?
আসলে ধন্যবাদ। দেখেন যে ছাত্র সংসদ তো ছাত্রদের অধিকার নিয়ে কাজ করে। দেখবেন যে অনেক বিশ্ববিদ্যালয়ের তুলনায় কিন্তু আমাদের ছাত্র সংখ্যা অনেক বেশি। বিভিন্ন সময়গুলোতে দেখা যাচ্ছে যে ছাত্র সংসদ না থাকার কারণে ছাত্রদের সমস্যা নিয়ে যে কাজ করা দরকার, অনেকেই কিন্তু এটা করছে না। তারই প্রেক্ষিতে আমরা কিন্তু ৫ই আগস্টের আগে এবং পরে স্মারকলিপির মাধ্যম দিয়ে কলেজ প্রশাসনকে আমরা বারবার বোঝাতে বলেছি বারংবার যে ছাত্রদের কল্যাণে যেন ছাত্র সংসদটা দ্রুত সময়ের মধ্যে দেওয়া হয়। ইতিপূর্বে দেখেছেন যে ছাত্র সংসদ হওয়ার ফলে ক্যাম্পাসগুলো যে ছাত্ররা তাদের অধিকার ফিরে পেয়েছে, তাদের আবাসন সহ তাদের যে সমস্যাগুলো সমাধান কিন্তু অতি দ্রুত সময়ের মধ্যে হয়ে যাচ্ছে। আমরাও কিন্তু চেয়েছি যে ছাত্র সংসদ যেন খুব দ্রুত সময়ের মধ্যে দেওয়া হয়। কিন্তু কোনো এক গোষ্ঠী, কোনো দলের দেখবেন যে আমরা দেখেছি যে ভরাডুবির কারণে কিন্তু তারা বিভিন্ন জায়গায় বিভিন্ন প্রতিষ্ঠানে কিন্তু ছাত্র সংসদগুলো হতে দিচ্ছে না। তারই ধারাবাহিকতায় দেখবেন যে সাতসুর নির্বাচনটা কিন্তু হাইকোর্ট দেখিয়ে কিন্তু নির্বাচন বন্ধ করে দিয়েছে। এটা আসলে ৫ তারিখের পরবর্তী সময়ে খুবই দুঃখজনক এবং লজ্জাজনক। আমরা চাই যে দ্রুত সময়ের মধ্যে, যেহেতু আমাদের খুব নিকটে জাতীয় নির্বাচন চলে এসেছেন, জাতীয় নির্বাচনের পরপরই যেন শুধু আমাদের কলেজ নয়, বাংলাদেশের প্রত্যেকটা শিক্ষা প্রতিষ্ঠানে যেন ছাত্র সংসদ চালু করা হয়, শুধু ছাত্রদের অধিকারের কথা বলার জন্য, ছাত্রদের কাজ করার জন্য, ছাত্ররা যেন তাদের প্রতিনিধির মাধ্যম দিয়ে কলেজ প্রশাসনকে যেন এই কাজগুলো আদায় করে নিতে পারে। এই জন্য আমি মনে করি যে শিক্ষার পরিবেশ বজায় রাখার জন্য, কলেজ সুন্দরভাবে পরিচালনা করার জন্য ছাত্র সংসদ নির্বাচন খুবই জরুরি এবং রাজশাহী কলেজেও খুবই জরুরি যেন নির্বাচন পরবর্তী সময় পরে যেন দ্রুত সময়ের মধ্যে ছাত্র সংসদ দিয়ে দেওয়া হয় আমাদের ছাত্রদের অধিকারে আদায়ের জন্য, ছাত্রদের কাজ করার জন্য।
জি, ধন্যবাদ ভাই।